বিহার কেরালার পদাঙ্ক অনুসরণ করতে শুরু করেছে, যার মূল চালিকা শক্তি হল অর্থনীতিতে রেমিট্যান্সের ক্রমবর্ধমান ভূমিকা। রাজ্যের ক্রমবর্ধমান অভিবাসন প্রবণতা, যেখানে বিশ্বের বিভিন্ন স্থান থেকে শ্রমিকরা অর্থ ফেরত পাঠাচ্ছেন, তা কেরালার দীর্ঘস্থায়ী রেমিট্যান্স চালিত প্রবৃদ্ধির উপর নির্ভরতার সাথে সাদৃশ্যপূর্ণ। রাজনৈতিক অর্থনীতিবিদ এবং Fist of Humanity: Independence India's Development ওডিসির সহ লেখক দেবেন কাপুর একটি সাক্ষাৎকারে এই উদীয়মান প্রবণতাটি তুলে ধরেছেন। তিনি উল্লেখ করেছেন যে বিহারের অভিবাসী শ্রমিকরা, যারা ঐতিহ্যগতভাবে উপসাগরীয় দেশগুলিতে কাজ করে, তারা এখন আফ্রিকা, গ্রিস এবং কোরিয়ার মতো দেশে তাদের পরিসর প্রসারিত করেছে, যা রেমিট্যান্স প্রবাহে উল্লেখযোগ্য অবদান রাখছে। কেরালার উপসাগরীয় অঞ্চলে সবচেয়ে বেশি অভিবাসন, মাত্র 5%, এখন 50% উত্তরপ্রদেশ এবং বিহার থেকে। এবং আমরা বিহার থেকে আসা শ্রমিকদের আফ্রিকায় বৈদ্যুতিক ট্রান্সমিশন লাইন স্থাপন করতে দেখেছি, তারা গ্রিসে, তারা কোরিয়াতে আছে। 120 থেকে 130 মিলিয়ন জনসংখ্যার রাজ্যের জন্য সংখ্যাটি খুব বেশি নয়, কিন্তু আপনার লোকেদের বাইরে পাঠানো, যারা বেশি আয় করে তারা রেমিট্যান্স ফেরত পাঠায়, এটাই ছিল কেরালার কৌশলের মূল বিষয়। অর্থনীতিবিদ আরও যোগ করেন, রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন যে কেরালার খুব বেশি শিল্পায়ন হয়নি, IT পরিষেবাগুলিতে খুব বেশি কিছু করা হয়নি এবং কৃষি অবশ্যই ছিল পরিমিত। সুতরাং উত্তরপ্রদেশ এবং বিহারে আমরা উপাদানগুলি দেখেছি। এখন বিপুল সংখ্যক লোকের প্রয়োজনে, কারণ এটি কতটা ঘটে, রাজ্যে অর্থ ফিরে এলে অর্থ কীভাবে ব্যবহৃত হয়, এই সমস্ত বিষয়গুলি আমাদের দেখতে হবে। তবে আমি বলবো না যে অবশ্যই এই আরও খারাপ হবে। উত্তর ও দক্ষিণ রাজ্যগুলির মধ্যে ক্রমবর্ধমান ব্যবধান এবং এটি সামাজিক উত্তেজনা তৈরি করবে কিনা তা নিয়ে নীতি বিশেষজ্ঞদের মধ্যে একটি ধারাবাহিক বিতর্ক চলছে। অর্থনৈতিক উদারীকরণের পর কিছু রাজ্য কেন ভালো ফলাফল করেছে এবং অন্যরা পিছিয়ে আছে জানতে চাইলে প্রাক্তন প্রধান অর্থনৈতিক উপদেষ্টা এবং বইটির সহলেখক অরবিন্দ সুব্রহ্মণ্যম পরামর্শ দিয়েছে যে পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলি 1991 সালের পরে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে রাজ্য সরকারগুলি যে স্বায়ত্তশাসন এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা অর্জন করেছিল তা ব্যবহার করেনি। Bureau report, Rashtriya Prasar Bangla.